তুমি এই যে খাবার দিচ্ছ মাছের খাবার, একটা খাবার যেন ওখানে যেন পড়ে না, তাহলে কিন্তু পিটান হবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আজকে আমি বিশাল বড় সাইজের একটা মাথা রান্না করছি। এই যে পুরা আমার কড়াইয়ের মধ্যে দুইটা মাথা অবশ্য রান্না করছি। এই একটা বড় একটা রুই মাছের মাথা, এই যে অনেক বড়, আর এই আরেকটা মাথা, এটা উজানি পাখি খাবে, আর এই বড় মাথাটা আমি খাবো।
আ আ হয়।
হ্যাঁ
আর এই যে বাবা খাবে,
বাবা কোথায় পাবা বাবারে?
বাবা আসলে কাপি
তাই আচ্ছা, এখন মাছরে কে খাবার দিবে? এখন আমরা খেতে আসছি, এখন মাছ আর দিও না খাবার, এত খাবার দিলে পেট ফেটে মরে যাবে মাছ।
আমি
যাও, আমার মেয়ে নিজে খাবার আগে আগে মাছগুলার খাবার দেয়। হুম, good, very good. এই যে মাছের খাবার দাও, এটা ঢাকনা দিয়ে দাও, এই আটকায় দাও আগে। টেবিলের পরে উঠে গেছে দেখছো, ডাইনিং এর উপরে উঠে। আচ্ছা ওটা পরে লাগাও, আগে মাছের ঢাকনাটা দিয়ে আসো। হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ ভেরি গুড। আমার আম্মু অনেক সুন্দর করে সব কিছু কাজ করতে পারে। আই দেখো মাছ, দেখছো মাছগুলো, ওই দেখো কেমনে লাফায় লাফায় খাইতেছে। আরে বাবরা, আরে বাবা, আমার চান্দা মাছগুলো যে এত দুষ্টু, কিভাবে দৌড়ায় দৌড়ায় খাইতেছে। আমার অনেকগুলো মাছ মারা গেছে অবশ্য, আর কিছু মাছ নতুন নিয়ে আসতে হবে।
আমি দেখতেছি দেখতেছি।
রাখো, ওটার উপরে রাখতে হবে, এমন কি শোকেজের উপরে রাখতা। আমার আম্মু সবসময় জন্য পারফেক্ট কাজ করে, যেখানে যে জিনিসটা আমি রেখে দিই আমার আম্মু সেইখানে সেই জিনিসটা রেখে দেয়। আসো আসো আসো, উঠে আসো। তো এখন এই যে বড় সাইজের মাছটা খাওয়ার জন্য আমি অলরেডি প্লেট নিয়ে বসে গেছি। আমার অনেক ক্ষুধা লেগে গেছে, আজকে প্রায় তিনটা বেজে গেছে, আমি এখনও ভাত খেতে বসিনি। তো এই যে মাছের মাথা নিয়ে বসে গেছি।
আ
এখন কি খাবে মাছের মাথা?
তুমি খাবার জানো
আসলে মাছের মাথা আজকে খেতে যে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম তখন হচ্ছে আমার মানে আমার বাবার বাড়িতে, তো আমার বাবার বাড়িতে আমার ছোটোবেলা থেকে আমার মা ছিল না, ছোটোবেলা থেকে আমার মা ছিল না। তো আমার যে মানে সৎ মা, যার কাছে আমি মানুষ হয়েছি, আবু এইটা তুমি খেও, এটাই খেও, আর দিও না, ওটা রাত্রে খেও।
মাথা খাবো
তো আমার যে মা ছিল সৎ মা, সে আমাকে আসলে আমার নিজের মায়ের থেকেও বেশি মানে ভালোবাসছে এবং আমাকে মানুষ করছে, বড় করছে।
না, মাছ
না তুমি এখান থেকে খাও। তো মানুষ করছে, বড় করছে। তো আমার একদিন মনে পড়লো, আমার বাবা অনেক মাছ ধরতো, আমাদের মানে অনেক পুকুর টুকুর আছে, তো অনেক বড় বড় মাছ ধরতো।
খাবো না মাছ, মাছ খাবো না মাছ, মাছ খাবো না।
তো যখন মাছ ধরতো তখন মানে মাছের যে মানে বড় যে মাথাটা, আমার সৎ মা হলেও সে সবসময়ের জন্য আমাকে দিত, মানে আমাকে খাবার জন্য দিত।
ও যে বাবা, এটা বড় মা, এটা বড় না বাবা, তারপর
আর আমাকে যখন দিত, তো আমার মা যখন মানে আমার যে সৎমা ছিল, আমার সৎমা তখন যে খাবার মানে বড় মাছের মাথাটা আমাকেই সবসময় দিত।
এই জায়গাটা তোমার।
তো মানে আমার যে আর যে ভাবিরা ছিল তারা সবাই বলতো কি যে কি ব্যাপার সবসময়ের জন্য নিজের মেয়েকেই বড় বড় মাছের মাথাগুলো দাও, কারণ কি? তো আমার আমার যে সৎমা মানে আমার যে বড় মা, সে আমাকে মানে সে তখন আমার ভাবিদেরকে বলতো যে ও তো মেয়ে মানুষ, ওর তো একসময় বিয়ে হয়ে যাবে, তা ও তো শ্বশুর বাড়িতে যাবে, তা শ্বশুর বাড়িতে ওরে মানে কে কেমন খাবার দিবে, খেতে পারবে কি না, বা কি আশয় বিষয়। আর আমি তো আমার মানে বাবা মার একটাই মেয়ে ছিলাম, আমার মানে বড় মারও কোনো মেয়ে ছিল না, আমার চাচারও তিনটা ছেলে, কোনো মেয়ে ছিল না, টোটাল বংশের মধ্যেই আমি একা, অনলি একা আমি মেয়ে ছিলাম, হাত দিও না। তো দেখা যাচ্ছে যে এই জন্য একটু আদর ভালোবাসা ছোটোবেলা থেকে একটু বেশিই পাইছি। তো অনেক আসলে মাছের মাথা অনেক খাইছি, কিন্তু যখন বড় হইলাম, বিয়ে হলো, তখন আর মাছের মাথা কপালে আসলেও জুটতো না। শ্বশুর বাড়িতে ভাতই ঠিক মতো জুটতো না, তা মানে মাছের মাথা তো দূরের কথা। তো এখন যেহেতু নিজের এখন যেহেতু নিজের সংসার, নিজের ইয়ে, এখন আর ওই প্রবলেমগুলো এখন আর হয়।